আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, উনার ছেলে যার নাম হলো ইব্রাহিম।
আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, উনার ছেলে যার নাম হলো ইব্রাহিম।
ইব্রাহিমের নাম শুনছেন নি?
ইব্রাহিমের নাম শুনছেন?
ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম নয়, ইব্রাহিম তিনি ছিলেন বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের ছেলে।
ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম নয়, ইব্রাহিম তিনি ছিলেন বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের ছেলে।
এই ইব্রাহিম এই পৃথিবী থেকে যেদিন বিদায় নেন, এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরে বিশ্ব নবীও কান্না করছেন।
এই ইব্রাহিম এই পৃথিবী থেকে যেদিন বিদায় নেন, এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরে বিশ্ব নবীও কান্না করছেন।
তবে আমাদের সাধারণ জাহেল মানুষের মতো বিশ্ব নবী কাঁদেন নাই, কথা বলেন ঠিক কিনা?
তবে আমাদের সাধারণ জাহেল মানুষের মতো বিশ্ব নবী কাঁদেন নাই, কথা বলেন ঠিক কিনা?
ভাইয়েরা আমার, এই ইব্রাহিম এই পৃথিবীর মধ্যে যখন এসেছেন, এই পৃথিবীর মধ্যে আসার পরে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ইব্রাহিমকে এত ভালোবাসতেন, ইব্রাহিমকে এত ভালোবাসতেন, এত মহব্বত করতেন।
ভাইরা আমার, এই ইব্রাহিম এই পৃথিবীর মধ্যে যখন এসেছেন, এই পৃথিবীর মধ্যে আসার পরে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ইব্রাহিমকে এত ভালোবাসতেন, ইব্রাহিমকে এত ভালোবাসতেন, এত মহব্বত করতেন।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন উনার ছেলে ইব্রাহিমকে বিশ্ব নবী নিজে কুলে উঠাইছেন।
আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন উনার ছেলে ইব্রাহিমকে বিশ্ব নবী নিজে কোলে উঠাইছেন।
আল্লাহ নবী ইব্রাহিমকে নিজে কুলে উঠাইয়া ইব্রাহিমের গালের সঙ্গে দেখা যায় গাল লাগাইছে।
আল্লাহ নবী ইব্রাহিমকে নিজে কোলে উঠাইয়া ইব্রাহিমের গালের সঙ্গে দেখা যায় গাল লাগাইছে।
এভাবে দেখবেন আপনাদের শিশু যদি থাকে, আপনাদের শিশুদেরকে আপনারা এরকম মহব্বত করেন কিনা?
এভাবে দেখবেন আপনাদের শিশু যদি থাকে, আপনাদের শিশুদেরকে আপনারা এরকম মহব্বত করেন কিনা?
ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবীর ছেলে ইব্রাহিম যখন এই দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করেছেন, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ইব্রাহিমকে এত ভালোবাসতেন, এত মহব্বত করতেন, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ইব্রাহিমকে কুলে উঠাইতেন।
ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবীর ছেলে ইব্রাহিম যখন এই দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করেছেন, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ইব্রাহিমকে এত ভালোবাসতেন, এত মহব্বত করতেন, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ইব্রাহিমকে কুলে উঠাইতেন।
ইব্রাহিমকে কুলে উঠানোর পরে ইব্রাহিমের গালের সঙ্গে বিশ্ব নবীর গাল লাগাইতেন।
ইব্রাহিমকে কুলে উঠানোর পরে ইব্রাহিমের গালের সঙ্গে বিশ্ব নবীর গাল লাগাইতেন।
আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ইব্রাহিমের গালের মধ্যে চুমু দিয়েছেন, টুটের মধ্যে বিশ্ব নবী চুমু খেয়েছেন।
আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ইব্রাহিমের গালের মধ্যে চুমু দিয়েছেন, ঠোঁটের মধ্যে বিশ্ব নবী চুমু খেয়েছেন।
ভাইয়েরা আমার, বিশ্ব নবী কত ভালোবাসতেন, কত স্নেহ করতেন।
ভাইরা আমার, বিশ্ব নবী কত ভালোবাসতেন, কত স্নেহ করতেন।
হঠাৎ একদিন এই পৃথিবী থেকে যেদিন ইব্রাহিম বিদায় নেন, ইব্রাহিম যখন এই পৃথিবী থেকে মারা যান, মারা যাওয়ার পরে এবার বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তখন ইব্রাহিমের বিচ্ছেদে, আল্লাহ নবী ইব্রাহিমের বিচ্ছেদে ব্যথায় ব্যথিত হয়ে বিশ্ব নবী তখন কান্না করতেছে।
হঠাৎ একদিন এই পৃথিবী থেকে যেদিন ইব্রাহিম বিদায় নেন, ইব্রাহিম যখন এই পৃথিবী থেকে মারা যান, মারা যাওয়ার পরে এবার বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তখন ইব্রাহিমের বিচ্ছেদে, আল্লাহ নবী ইব্রাহিমের বিচ্ছেদে ব্যথায় ব্যথিত হয়ে বিশ্ব নবী তখন কান্না করতেছে।
সাহাবীরা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনারা বলেছেন মানুষ যখন মারা যাবে, মানুষ মারা যাওয়ার পরে কেউ কান্না করতে পারবে না গো নবীজি।
ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনারা বলেছেন মানুষ যখন মারা যাবে, মানুষ মারা যাওয়ার পরে কেউ কান্না করতে পারবে না গো নবীজি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এখন আপনিও তো কান্না করতেছেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এখন আপনিও তো কান্না করতেছেন।
আল্লাহ নবী কান্না থামাইয়ে থামিয়ে তখন সাহাবীকে তখন ডাক দেয়া বললেন, সাহাবীরে শোনো, আমি বিশ্ব নবী, আমি বিশ্ব নবী যেভাবে কান্না করতেছি, রে সাহাবী, আমি বিশ্ব নবী, আমি যেভাবে কান্না করতেছি চোখের পানি ফেলে দিয়ে, তুমি আমি চিৎকার করে যেহেতু আমি বিশ্ব নবী কাঁদি না, এই জন্য আমার আমার যে কান্না রয়েছে এই কান্নাটা কোনো শরীয়ত বিরোধী না।
আল্লাহ নবী কান্না থামাইয়ে থামিয়ে তখন সাহাবীকে তখন ডাক দেয়া বললেন, সাহাবীরে শোনো, আমি বিশ্ব নবী, আমি বিশ্ব নবী যেভাবে কান্না করতেছি, রে সাহাবী, আমি বিশ্ব নবী, আমি যেভাবে কান্না করতেছি চোখের পানি ফেলে দিয়ে, তুমি আমি চিৎকার করে যেহেতু আমি বিশ্ব নবী কাঁদি না, এই জন্য আমার আমার যে কান্না রয়েছে এই কান্নাটা কোনো শরীয়ত বিরোধী না।
ভাইরা আমার, তাহলে বোঝা গেল একজন মানুষ যখন এই পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে, একজন মানুষ এই পৃথিবী থেকে বিদায় হয়ে গেলে শরীয়ত সম্মত কান্না করা জায়েজ আছে কি নাই?
তাহলে বোঝা গেল একজন মানুষ যখন এই পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে, একজন মানুষ এই পৃথিবী থেকে বিদায় হয়ে গেলে শরীয়ত সম্মত কান্না করা জায়েজ আছে কি নাই?
জায়েজ আছে।
জায়েজ আছে।
ভাইরা আমার, ইব্রাহিম যখন এই পৃথিবী থেকে বিদায় হয়ে গেলেন, আল্লাহ নবী কান্না করতেছেন, চোখের পানি ছেড়ে দিয়া কান্দে, সাহাবীরাও কান্দে।
ভাইরা আমার, ইব্রাহিম যখন এই পৃথিবী থেকে বিদায় হয়ে গেলেন, আল্লাহ নবী কান্না করতেছেন, চোখের পানি ছেড়ে দিয়া কান্দে, সাহাবীরাও কান্দে।
আল্লাহ নবী তখন ডাক দিয়া বলেন, ইব্রাহিম, তোমার বিচ্ছেদে, তোমার বিচ্ছেদে আমরা তোমার বিচ্ছেদে ব্যথিত।
আল্লাহ নবী তখন ডাক দিয়া বলেন, ইব্রাহিম, তোমার বিচ্ছেদে, তোমার বিচ্ছেদে আমরা তোমার বিচ্ছেদে ব্যথিত।
আল্লাহ নবী, বিশ্ব নবী, রাহমাতুল্লিল আলামিনের ছেলে ইব্রাহিমের বিচ্ছেদে নবীজি কান্না করছেন কিনা বলেন?
আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের ছেলে ইব্রাহিমের বিচ্ছেদে নবীজি কান্না করছেন কিনা বলেন?
নবীজি কান্না করছেন, তবে আমাদের সাধারণ মানুষের মতো কান্না করেন নাই।
নবীজি কান্না করছেন, তবে আমাদের সাধারণ মানুষের মতো কান্না করেন নাই।
দেখবেন আপনাদের বানিয়াচঙ্গের মধ্যে আছে কিনা আল্লাহই জানে।
দেখবেন আপনাদের বানিয়াচঙ্গের মধ্যে আছে কিনা আল্লাহই জানে।
আমাদের এলাকার মধ্যে দেখছি যে কেউ যদি মারা যায় তাহলে তার আত্মীয় স্বজনেরা এমন ভাবে কান্নাকাটি করে, গড়াগড়ি করে কান্না করে, এরপরে নিজের গায়ের মধ্যে যে জামা আছে জামা কাপড় পর্যন্ত ছিঁড়ে ফেলে।
আমাদের এলাকার মধ্যে দেখছি যে কেউ যদি মারা যায় তাহলে তার আত্মীয় স্বজনেরা এমন ভাবে কান্নাকাটি করে, গড়াগড়ি করে কান্না করে, এরপরে নিজের গায়ের মধ্যে যে জামা আছে জামা কাপড় পর্যন্ত ছিঁড়ে ফেলে।
এই সমস্ত চিৎকার করে কান্নাকাটি করা, গড়াগড়ি করে কান্নাকাটি করা, বুকের মধ্যে কিলাইয়া কান্নাকাটি করা, জামা ছিঁড়ে ফেলা, এরকম কান্না শরীয়ত বিরোধী, শরীয়ত আমাদেরকে নিষেধ করেছে।
এই সমস্ত চিৎকার করে কান্নাকাটি করা, গড়াগড়ি করে কান্নাকাটি করা, বুকের মধ্যে কিলাইয়া কান্নাকাটি করা, জামা ছিঁড়ে ফেলা, এরকম কান্না শরীয়ত বিরোধী, শরীয়ত আমাদেরকে নিষেধ করেছে।
তাহলে আমরা কি এভাবে কান্না করব?
তাহলে আমরা কি এভাবে কান্না করব?
না।
না।
ভাইয়া আমার লক্ষ্য করে দেখুন, শুধু তাই নয়, আল্লাহ নবীর একজন সাহাবী যার নাম হলো সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
শুধু তাই নয়, আল্লাহ নবীর একজন সাহাবী যার নাম হলো সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহ নবী ওই সাহাবীকে দেখার জন্য গিয়েছেন।
আল্লাহ নবী ওই সাহাবীকে দেখার জন্য গিয়েছেন।
সাদ ইবনে উবাদা ওই সময় অসুস্থ রয়েছেন।
সাদ ইবনে উবাদা ওই সময় অসুস্থ রয়েছেন।
আল্লাহ নবী সাদ ইবনে উবাদার বাড়ির মধ্যে যেই মাত্র গেলেন, সাহাবীরাও ছিলেন।
আল্লাহ নবী সাদ ইবনে উবাদার বাড়ির মধ্যে যেই মাত্র গেলেন, সাহাবীরাও ছিলেন।
বিশ্ব নবী আবার সাদ ইবনে উবাদার কাছে গিয়ে সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবীরা, এই সাদ ইবনে উবাদা কি মারা গিয়েছে?
বিশ্ব নবী আবার সাদ ইবনে উবাদার কাছে গিয়ে সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবীরা, এই সাদ ইবনে উবাদা কি মারা গিয়েছে?
সে কি শেষ হয়ে গিয়েছে নাকি?
সে কি শেষ হয়ে গিয়েছে নাকি?
সাহাবীরা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এ কোনো এই সাহাবী মারা যান নাই, এ কোনো শেষ হয় নাই গো নবীজি, এ কোনো এই সাহাবী জীবিত রয়েছেন।
সাহাবীরা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এ কোনো এই সাহাবী মারা যান নাই, এ কোনো শেষ হয় নাই গো নবীজি, এ কোনো এই সাহাবী জীবিত রয়েছেন।
আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তখন সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সঙ্গে বিশ্ব নবীর যেহেতু চলাফেরা রয়েছে, ভাইয়ার আমার তাকায় দেখুন, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন উনার সাহাবায়ে কেরাম বিশ্ব নবীকে এত ভালোবাসতেন, বিশ্ব নবীকে এত মহব্বত করতেন।
আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তখন সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সঙ্গে বিশ্ব নবীর যেহেতু চলাফেরা রয়েছে। ভাইয়ার আমার তাকায় দেখুন, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন উনার সাহাবায়ে কেরাম বিশ্ব নবীকে এত ভালোবাসতেন, বিশ্ব নবীকে এত মহব্বত করতেন।
বিশ্ব নবী যখন জিহাদের ময়দানে যেতেন, সাহাবীরা তখন ডাক দেয়া বলতো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি জিহাদের ময়দানের মধ্যে যান, ওগো নবীজি আপনি চিন্তা করবেন না, চিন্তার কোনো কারণ নাই গো নবীজি, আমরা সাহাবীরা আমরা আপনার ডানে থাকবো, আমরা আপনার বামে থাকবো, আমরা আপনার সামনে থাকবো, পেছনে থাকবো।
বিশ্ব নবী যখন জিহাদের ময়দানে যেতেন, সাহাবীরা তখন ডাক দেয়া বলতো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি জিহাদের ময়দানের মধ্যে যান, ওগো নবীজি, আপনি চিন্তা করবেন না, চিন্তার কোনো কারণ নাই গো নবীজি, আমরা সাহাবীরা আমরা আপনার ডানে থাকবো, আমরা আপনার বামে থাকবো, আমরা আপনার সামনে থাকবো, পেছনে থাকবো।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার চিন্তার কোনো কারণ নাই।
ইয়া ওগো নবীজি, আপনার চিন্তার কোনো কারণ নাই।
ডানে বামে সামনে পেছনে থেকে আমরা ময়দানের মধ্যে বেঈমানদের বিরুদ্ধে লড়াই করব।
ডানে বামে সামনে পেছনে থেকে আমরা ময়দানের মধ্যে বেঈমানদের বিরুদ্ধে লড়াই করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবীরা কত ভালোবাসতেন।
সাহাবীরা কত ভালোবাসতেন।
এই সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর অন্যতম একজন সাহাবী ছিলেন।
এই সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর অন্যতম একজন সাহাবী ছিলেন।
বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন উনার সাহাবায়ে কেরামকে এত ভালোবাসতেন, এত মহব্বত করতেন।
বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামকে এত ভালোবাসতেন, এত মহব্বত করতেন।
যে সাহাবী বিশ্ব নবীর দরবারে যাইতেন, বিশ্ব নবীর দরবারে গেলে বিশ্ব নবীর এত আদর্শ ছিল, বিশ্ব নবী হাসি মুখে ওই সাহাবীর সঙ্গে কথা বলতেন, এত আদর করে ওই সাহাবীর সঙ্গে কথা বলতেন।
যে সাহাবী বিশ্ব নবীর দরবারে যাইতেন, বিশ্ব নবীর দরবারে গেলে বিশ্ব নবীর এত আদর্শ ছিল, বিশ্ব নবী হাসি মুখে ওই সাহাবীর সঙ্গে কথা বলতেন, এত আদর করে ওই সাহাবীর সঙ্গে কথা বলতেন।
যেই সাহাবী বিশ্ব নবীর দরবারে যাইত, ওই সাহাবী মনে করতেন বিশ্ব নবী রাহমাতুল্লাহ আলামিন মনে হয় ওই সাহাবীকে বেশি মহব্বত করেন।
যেই সাহাবী বিশ্ব নবীর দরবারে যাইত, ওই সাহাবী মনে করতেন বিশ্ব নবী রাহমাতুল্লাহ আলামিন মনে হয় ওই সাহাবীকে বেশি মহব্বত করেন।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, লক্ষ্য করে দেখুন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীর সমস্ত স্ত্রী আল্লাহ নবীকে ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, বলেন না আপনার স্ত্রীগণের মধ্যে সবচাইতে বেশি ভালোবাসেন কাকে?
শুধু তাই নয়, লক্ষ্য করে দেখুন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীর সমস্ত স্ত্রী আল্লাহ নবীকে ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, বলেন না আপনার স্ত্রীগণের মধ্যে সবচাইতে বেশি ভালোবাসেন কাকে?
মুশকিল একটা জবাব, কথা বলেন ঠিক কিনা?
মুশকিল একটা জবাব, কথা বলেন ঠিক কিনা?
বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন একসাথে বিশ্ব নবীর নয় জন স্ত্রী রয়েছে।
বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন একসাথে বিশ্ব নবীর নয় জন স্ত্রী রয়েছে।
আল্লাহর নবী আয়েশাকে যদি বলেন, আয়েশা আমি তোমাকে বেশি ভালোবাসি, তাহলে অন্য স্ত্রীগণ তারা কিন্তু বেজার হবে, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর নবী আয়েশাকে যদি বলেন, আয়েশা আমি তোমাকে বেশি ভালোবাসি, তাহলে অন্য স্ত্রীগণ তারা কিন্তু বেজার হবে, কথা বলেন ঠিক কিনা?
আর এই সমস্ত স্ত্রীগণ একসাথে নয় জন বিবিগণ একসাথে নয় জন জিজ্ঞাসা করেছে, ওগো নবীজি বলেন না আমাদের নয় জনের মধ্যে আপনি সবচাইতে বেশি মহব্বত করেন?
আর এই সমস্ত স্ত্রীগণ একসাথে নয় জন বিবিগণ একসাথে নয় জন জিজ্ঞাসা করেছে, ওগো নবীজি বলেন না আমাদের নয় জনের মধ্যে আপনি সবচাইতে বেশি মহব্বত করেন?
আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ও আমার স্ত্রীগণ, ও আমার বিবিরা, তোমরা শোনো, তোমাদেরকে আমি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আজকে আমি জবাব দেব না, তোমাদের এই প্রশ্নের জবাব দেব আগামীকাল।
আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ও আমার স্ত্রীগণ, ও আমার বিবিরা, তোমরা শোনো, তোমাদেরকে আমি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আজকে আমি জবাব দেব না, তোমাদের এই প্রশ্নের জবাব দেব আগামীকাল।
এবার বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ওই রাতের মধ্যে সব স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করছেন, বলেন না সুবহানাল্লাহ।
এবার বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন ওই রাতের মধ্যে সব স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করছেন, বলেন না সুবহানাল্লাহ।
সবার সঙ্গে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সাক্ষাৎ করে প্রত্যেকের জন্য হাদিয়া, তোহফা, উপহার নিয়েছেন, গিফট করেছেন প্রত্যেক বিবিগণকে।
সবার সঙ্গে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন সাক্ষাৎ করে প্রত্যেকের জন্য হাদিয়া, তোহফা, উপহার নিয়েছেন, গিফট করেছেন প্রত্যেক বিবিগণকে।
আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এর পরের দিন সমস্ত স্ত্রীদেরকে ডাকলেন।
আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এর পরের দিন সমস্ত স্ত্রীদেরকে ডাকলেন।
ডাকার পরে এবার নবীজি সমস্ত বিবিগণকে তখন ডাক দেয়া বলেন, ও আমার বিবিরা, গতকালকে তোমরা আমাকে প্রশ্ন করছিলা তোমাদের মধ্যে কাকে আমি বেশি ভালোবাসি, কাকে আমি বেশি মহব্বত করি, তোমরা শুনে রাখো, আমি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এই প্রশ্নের জবাবটা দিয়ে ফেলি।
ডাকার পরে এবার নবীজি সমস্ত বিবিগণকে তখন ডাক দেয়া বলেন, ও আমার বিবিরা, গতকালকে তোমরা আমাকে প্রশ্ন করছিলা তোমাদের মধ্যে কাকে আমি বেশি ভালোবাসি, কাকে আমি বেশি মহব্বত করি, তোমরা শুনে রাখো, আমি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এই প্রশ্নের জবাবটা দিয়ে ফেলি।
আমার বিবিরা রে, গত রাত্রের মধ্যে যার ঘরের মধ্যে যেই বিবিকে আমি হাদিয়া দিয়েছি, যেই বিবিকে আমি গিফট করেছি, যেই বিবিকে আমি উপহার সামগ্রী দিয়েছি, ওই বিবিকে আমি সব চাইতে বেশি ভালোবাসি।
আমার বিবিরা রে, গত রাত্রের মধ্যে যার ঘরের মধ্যে যেই বিবিকে আমি হাদিয়া দিয়েছি, যেই বিবিকে আমি গিফট করেছি, যেই বিবিকে আমি উপহার সামগ্রী দিয়েছি, ওই বিবিকে আমি সব চাইতে বেশি ভালোবাসি।
বলেন না সুবহানাল্লাহ। বলেন তো দেখি, বিশ্বনবী কারে গিফট করছেন?
বলেন তো দেখি, বিশ্বনবী কারে গিফট করছেন?
একা কি আয়েশারে গিফট করছেন?
একা কি আয়েশারে গিফট করছেন?
না, একা শুধু আম্মা জান আয়েশাকে গিফট করেন নাই, আল্লাহ নবী সমস্ত বিবিগণকে গিফট করেছেন, সমস্ত বিবিকে হাদিয়া দিয়েছেন।
না, একা শুধু আম্মা জান আয়েশাকে গিফট করেন নাই, আল্লাহ নবী সমস্ত বিবিগণকে গিফট করেছেন, সমস্ত বিবিকে হাদিয়া দিয়েছেন।
ও বানিয়াচঙ্গের মুসলমান ভাইরা শুনে রাখো, কারো যদি দুইজন বিবি থাকে, কারো যদি তিন দিন তিনজন স্ত্রী থাকে, কারো যদি চারজন স্ত্রী থাকে, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন যেই আদর্শ গ্রহণ করেছেন, বিশ্ব নবীর যেই আদর্শ আছে এই আদর্শ গ্রহণ করবেন।
ও বানিয়াচঙ্গের মুসলমান ভাইয়েরা শুনে রাখো, কারো যদি দুইজন বিবি থাকে, কারো যদি তিন দিন তিনজন স্ত্রী থাকে, কারো যদি চারজন স্ত্রী থাকে, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যে আদর্শ গ্রহণ করেছেন, বিশ্ব নবীর যে আদর্শ আছে এই আদর্শ গ্রহণ করবেন।
কারণ আপনার দুইজন স্ত্রী থাকতে পারে, তিনজন স্ত্রী থাকতে পারে, চারজন স্ত্রী থাকতে পারে, এতে কোনো দোষের কিছু নাই।
কারণ আপনার দুইজন স্ত্রী থাকতে পারে, তিনজন স্ত্রী থাকতে পারে, চারজন স্ত্রী থাকতে পারে, এতে কোনো দোষের কিছু নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এতে এতে কি দোষের কিছু আছে?
দোষের কিছু আছে?
আমাদের সমাজ উল্টা।
আমাদের সমাজ উল্টা।
দেখবেন কেউ যদি সুন্নত তরিকায় চারটা বিবাহ করে, তাহলে মনে মনে দেখছো নি অমুক মোল্লা, অমুক মুরব্বী, অমুক মিয়ায় চারটা বিয়া করছে, দুইটা করছে, তিনটা করছে।
দেখবেন কেউ যদি সুন্নত তরিকায় চারটা বিবাহ করে, তাহলে মনে মনে দেখছো নি অমুক মোল্লা, অমুক মুরব্বী, অমুক মিয়ায় চারটা বিয়া করছে, দুইটা করছে, তিনটা করছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আরেক বেটায় দেখবেন জিনা করে, জিনা ব্যভিচারের সঙ্গে সে জড়িত, অথচ এই জিনারে সাপোর্ট করে আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত পালন করছে, আল্লাহর বিধান পালন করছে, চারটা বিবাহ করছে, তিনটা বিবাহ করছে, দুইটা বিবাহ করছে।
কিন্তু আরেক বেটায় দেখবেন জিনা করে, জিনা ব্যভিচারের সঙ্গে সে জড়িত, অথচ এই জিনারে সাপোর্ট করে আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত পালন করছে, আল্লাহর বিধান পালন করছে, চারটা বিবাহ করছে, তিনটা বিবাহ করছে, দুইটা বিবাহ করছে।
এই বেটার বিবাহ নিয়ে দেখবেন বানিয়াচং বাজারের মধ্যে সমালোচনা থাকলে থাকুক, না থাকলে না থাকুক, কিন্তু আমাদের বাহুবলের মধ্যে কিন্তু এইরকম মানুষ সমালোচনাকারীদের অভাব নাই।
এই বেটার বিবাহ নিয়ে দেখবেন বানিয়াচং বাজারের মধ্যে সমালোচনা থাকলে থাকুক, না থাকলে না থাকুক, কিন্তু আমাদের বাহুবলের মধ্যে কিন্তু এইরকম মানুষ সমালোচনাকারীদের অভাব নাই।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?